সারা জনমে যদি আমরা মারে মাথায় লইয়া ঘুরি, সারা জনমে যদি আমরা মারে মাথায় লইয়া ঘুরি, মায়ের এক বিন্দু দুধের ঋণ আমরা কোন সন্তানে সুদিতে না পারি। এই জগতে সবার ঋণ সুদি করা যায় রে ভাই, এই জগতে সবার ঋণ সুদি করা যায়। কিন্তু এই জগতে মা বাবার ঋণ সুদি করে যাইলা। এই জগতে এমন সন্তান আছে, এই জগতে এমন সন্তান আছে, জন্মের পর তার মাকে হারিয়েছে, মায়ের বদন পর্যন্ত দর্শনই করে নাই। এই জগতে এমন সন্তান আছে, এই জগতে এমন সন্তান আছে, তারে গর্ভধারিণী মাকে লাথি মেরে ঘর থেকে বাইরে করে দে। কিন্তু কোন মা তোর সন্তানকে কু আশীর্বাদ দিল?
এই কীর্তন জগতে এসে কত বন্ধু পাইলাম, এই কীর্তন জগতে এসে নিত্য নতুন কত ভক্তের ভালোবাসা পাইলাম গো মা, কিন্তু এই জগতে মায়ের মতো আপন বন্ধু পাইলাম না। একদিন আপনাদের মতো আমারও মা ছিলেন, আজ আট দশ বৎসরে হয়ে গেল, ওই দাদার মতো আমিও মাতৃহারা সন্তানে গো। দেশে দেশে কীর্তনী করি, কীর্তনী করে ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলে। আহ এ যুবক বন্ধুগণ, এই আসরে যারাই আমার যুবতী বোনেরা আছো, আজ সবার দুটি পায়ে ধরে ভিক্ষা মাগলাম, কোনদিন গর্ভধারিণী মাকে বাবাকে কষ্ট দিও না রে ভাই। এই জগতে দুইজন মানুষের ঋণই কখনো সুদি করা যায় না। এই জগতে দুইজন মানুষের ঋণ সুদি করা যায় না। একজন হলেন গর্ভধারিণী মা, আর একজন হলেন জন্মদাতা পিতা। এই যে আমার মায়েরা নয়নে জলে কাঁদছেন, এই শ্রীবাস সঙ্গনে বসে আমার বাবারা নয়নে জলে কাঁদছেন, শেষের দিনে যেন ওই কাদাটা যেন আপনাদের দুঃখের কাদা না হয় গো মা। এই জগতে মায়ের মতো মায়ের মতো আপন ও আপন কেহ নাই।
এই জগতে মায়ের মতো মায়ের মতো আপন
দাদা, আপনারা পরিবারের সবাই একটু আসেন।
আপন কেহ না।
আমার দাদারে হয়নি, এখানে সব একটু আসেন। এই জগতে মায়ের মতো মায়ের মতো আপন অনেকে হো
এই জগতে মায়ের মতো মায়ের মতো আপন আপন কেহ নাই।
ওই আমার মায়ের মতো মায়ের মতো আপন।
কেহ নাই রে। হে হরে মায়ের
আমার দাদাকে একটু নিয়ে আসেন।
মতো হাপ আপন কেহ নাই।
এই জগতে মায়ের মতো মায়ের মতো আপন কেউ কেউ নাই রে। এই জগতে আমার মায়ের মতো আপন
আসেন দাদা, আসেন আসেন দাদা আসেন, আপনার পরিবার নিয়ে আসেন,
আপন কেহ নাই।
হরে মায়ের মতো
এখানে বসেন।
আপন আর কেহ কেহ নাই রে জগতে, হরে মায়ের মতো আপন
তাড়াতাড়ি আসেন।
কেহ নাই।
হয় আমার মায়ের মতো
উলুধ্বনি হরিবল।
মায়ের মতো আপন ও কেউ নাই রে এই জগতে, আমার মায়ের মতো আপন আপন কেউ নাই।
বাইরে সারা জনম, সারা জনমে যদি মারে,
হেরে সারা জনম যদি মারে,
হয় রে সারা জনম আমরা যদি মারে,
ও হায় রে মাতা আহায় লইয়া লইয়া গুড়ি ই ই।
ও হাই রে মাতা
আজ বাইয়ে বাইয়ে মধুর মিলন হচ্ছে, প্রেমের ধ্বনি আর হলুদ ধ্বনি। হরিব।
লইয়া
আহা,
ঘুরি,
এমন শুভ দিন আর হবে না। দেখেন বাইয়ে বাইয়ে কত মধু।
ও হয় রে মাথা
আরে
গো মাথায় লইয়া লইয়া গুড়ি,
ও হায় রে, আরে মাতা আয় লইয়া লইয়া গুড়ি ই ই।
ও হাই রে মাতা হায় লইয়া গুরি,
মায়ের মায়ের ক বিন্দু এক বিন্দু দুধের ঋণ আমরা সুদি সুদিতে না পারি।
ও হায় রে মায়ের কো বিন্দু, হায় রে দুধের রে সুদে হে আমরা সদিতে না পারে।
বাইরে মাবিনে বেদন, মাবিনে বেদনে কেউ জানে না।
ও হায় রে মাবিনে বেদ হয় আর কেউ জানে না।
জগতে মাবিনে বেদন, বেদনে কেউ জানে না।
হরে মাবিনে বেদন হরে কেউ জানে না।
এই জগতে সন্তান হারানোর কি যন্ত্রণা, আমার মাবিনে বেদন, বেদনে কেউ জানে না।
ওরে সন্তান হারানো ওরে কি যন্ত্রণা, আমার মাবিনে বেদ ওরে আর কেউ জানে না।
আইরে সন্তান হারানোর কি যন্ত্রণা, আমার মাবিনে বেদন, বেদনে কেউ জানে না।
হরে সন্তান হারানো
গোবিন্দ।
কি যন্ত্রণা ভাবিনে বেদন হরে কেউ জানে না।
উপস্থিত এই নববৃন্দাবনের সাধুগুরু বৈষ্ণবগণ, আমার মাতৃমণ্ডলীগণ, আপনারা সবাই জানেন, ওই পাশ দিয়ে চলে আসেন দাদা, একটু সাইড লইবেন আপনি, একটু বসেন দাদা, একটু আর পিছনে যান আপনি, একটু আপনি এখানে চলে আসেন, বাইরে যান, ওই পাশে বসেন, একটু পিছনে যাও, একটু পিছনে যান দাদা, আসেন দাদা, এখানে বসে।
আসেন, আপনি আপনার আপনার তো সহধর্মিনী নাকি? আপনার পাশে বসান। দাদা একটু এদিকে সরে আসেন, এখানে আসেন। সবাই আমরা একটিবার দুটি হাত তুলব, সবাই মিলে আসেন মা, এখানে আসেন। সবাই দুটি একটু হাত তুলবেন। আচ্ছা আসেন মা। সবাই বলে মেনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ উলুধ্বনি, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। এখানে জায়গা নেই, ওই জায়গায় একটু সাইড লো তুমি, ওখানে দিও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দিদি, এখানে পিছনে ওইখানে যাই। দাদা ওইদিকে একটু সরিয়ে যান, দিদির ওখানে দিলেন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
টাইলটা দাও। হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ
সুদী গৌর ভক্ত মণ্ডলীগণ, আমার মাতৃমণ্ডলীগণ, শ্রীচরণী দুটি কথা আমি নিবেদন করছি। আপনারা জানেন এই বাড়ি কিছুদিন আগে স্বর্গীয় মঞ্জুরানী নাথ, কতদিন আগে হবে দাদা? মৃত্যু তারিখ হচ্ছে ত্রিশ মে দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ শুক্রবার সন্ধ্যা সাত ঘটিকার সময় ইহলোকের মায়া ত্যাগ করে উনি পরলোক গমন করেছেন। হরিবল। তোমার সেই দাদা মায়ের মঙ্গলার্থে, পূর্বপুরুষের সবার মঙ্গলার্থে, সর্বজীবের মঙ্গলার্থে, একটু পিছনে ওখানে দেন কি দাদা, আমার অনেক সময় আপনার গা শরীর লাগবে, একটু সেটে দেন, ওই একটু সামনে ওখানে দেন, ওখানে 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 দেন, এই ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তনের শুভ আরম্ভ করেছিলেন। আজকে হচ্ছে শেষ দিন, একটু পরেই সেই আনন্দ বাজার ভেঙ্গে যাবে, সবাই আপন আপন গৃহে চলে যাব। আর জীবনে হয়তো আপনাদের সাথে দেখা নাও হইতে পারে, হয়তো এটাই আমার আপনাদের সাথে জীবনের দেখা, আমার দাদারও আপনাদের সাথে জীবনের দেখা, আপনাদেরও হয়তো ভক্ত কোনো ভক্তের সাথে জীবনের হয়তো শেষের দেখা। কারণ শুরুতেই আমি একটি কথা বলেছিলাম যে আমাদের নিঃশ্বাসের বিশ্বাস নাই। তো সুধীজন, আমার দাদা ওনার মাকে হারিয়েছেন, বেশ কিছুদিন হয় নাই, অল্প কিছুদিন হয়েছে। এই জ্বালা আমি বুঝি গো, বিশেষ করে আমি যখন আমার মাকে হারিয়েছি। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেনি, যার স্তনদুগ্ধ পান করলাম পুরা ছয় মাস, একটু বাইরের খাবারও খাই নাই, আমরা কেউ অস্বীকার করতে পারবো না। এখানে যারা বৃদ্ধ এবং যুবক বন্ধুগণ আছে, ছয় মাস আমরা বাইরের কোনো খাবার খাই নাই, আমরা মায়ের স্তনদুগ্ধ পান করিয়া আমরা সবাই এই জীবনটা পেয়েছি। তাই মহাজন বললেন, এই জগতে সবার ঋণ সুদি করা যায়, কিন্তু জগতে মা বাবার ঋণ কোনো সন্তান শোধ করতে পারে না।